বাংলাদেশ ব্যাংকের ইতিহাসে সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারির প্রায় এক দশক পার হলেও এখনও তা রহস্যমুক্ত হয়নি। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে রিজার্ভ চুরির ঘটনা তদন্তে এবার দুর্নীতি দমন কমিশন দুদক নতুন করে আলোচনায় এসেছে। সংস্থাটি সম্প্রতি গভর্নর ড আহসান এইচ মনসুরের কাছে বাংলাদেশ ব্যাংকের বর্তমান ও সাবেক ১৮ কর্মকর্তা এবং দুই ভারতীয় নাগরিক সহ মোট ২০ জনের বিস্তারিত তথ্য চেয়ে চিঠি দিয়েছে বা জাতীয় পরিচয়পত্র নম্বর, দায়িত্বকাল ও দায়িত্বের পরিধি এবং প্রাসঙ্গিক অন্যান্য তথ্য চাওয়া হয়েছে। এ তালিকায় এমন সব ব্যক্তির নাম রয়েছে যারা রিজার্ভ চুরির সময় সরাসরি দায়িত্বে ছিলেন অথবা নীতি শিথিলতার সুযোগে অর্থ লোপাটের পটভূমি তৈরি করেছিলেন বলে অভিযোগ আছে। উল্লেখ্য, সে সময় দেশের রিজার্ভ থেকে সর্বমোট ৮ কোটি ১০ লাখ ডলার অর্থ লোপাট করা হয় হ্যাকিংয়ের মাধ্যমে। এ অর্থের ২ কোটি শ্রীলঙ্কা থেকে আর ১ কোটি ফিলিপাইন থেকে ফেরত আসে। বাকি প্রায় ৬ কোটি ৬০ লাখ ডলার এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনা সে সময় বাংলাদেশ ব্যাংক গোপন রাখে, কিন্তু ফিলিপাইনের একটি অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ পেয়ে যায় খবরটি। ফিলিপিয়ান তাদের একজন নাগরিককে কারাদণ্ড দিয়েছিলেন তখন এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে। ভারতীয় নাগরিক নীলা ভান্নান ও রাকেশ আস্তানার নাম বিশেষভাবে আলোচিত হচ্ছে এই রিজার্ভ কেলেঙ্কারিতে। নীলা ভান্নান রিজার্ভ চুরির আগে তিনটি বিদেশি ব্যাংকের সাথে বাংলাদেশ ব্যাংকের লেনদেন নিষ্পত্তির জন্য সুইফট সংযোগে কাজ করেছিলেন। রাকেশ আভালা চুরির পর নিয়োগ পান ব্যাংকের সার্ভার ও নিরাপত্তা বিশ্লেষণের কাজে। অভিযোগ রয়েছে, দুজনকে সার্ভারে প্রবেশাধিকার দেওয়া হয়েছিল, ফলে তারা সার্ভারের দুর্বলতা সম্পর্কে অবগত হন এবং চুরির কাজে অংশীদার হন। সংশ্লিষ্টতায় সন্দেহভাজন তালিকায় নাম আছে তিন গভর্নর, চুরির সময় দায়িত্বে থাকা ডক্টর আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। এছাড়া আছেন সাত সাবেক deputy governor S K Sur Chowdhury, Abu Hena Razi Hasan, S M Moniruzzaman, Kazi Saidur Rahman, Abu Farah Naser, Ahmed Jamal ও মোহাম্মদ মাসুদ বিশ্বাস। আরও আছেন সাবেক নির্বাহী পরিচালক শুভঙ্কর সাহা। এছাড়া পরিচালক সহ আরও সাতজন রিজার্ভ ব্যবস্থাপনার সাথে সরাসরি সম্পৃক্ত ব্যক্তিদের নাম আছে এই তালিকায়। একজন রিজার্ভের সাথে সংশ্লিষ্ট এমন কর্মকর্তার নামও আছে। বাংলাদেশ ব্যাংকের IT বিভাগ দীর্ঘদিন ধরে এক প্রভাবশালী সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ছিল বলে অভিযোগ ওঠে। দক্ষ জনবলকে উপেক্ষা করে অনুগতদের নিয়োগ দেওয়া হতো। সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত ছিল অনুমোদন ছাড়াই সুইফট সিস্টেমের সাথে real time gross settlement RTGS সফটওয়্যারের সংযোগ। এ সিদ্ধান্ত ব্যাংকের নিরাপত্তায় মারাত্মক ফাঁক তৈরি করে। তৎকালীন কর্মকর্তা দেবদুলাল রায়, নির্বাহী পরিচালক শুভঙ্কর সাহা এবং ডেপুটি গভর্নর এস.কে সুর চৌধুরীর নাম এই পরিকল্পনায় প্রধান হিসাবে উঠে এসেছে। তাদের সহযোগী হিসাবে কাজ করেছে রাকেশ আস্তানা। ২০১৫ সালের সেপ্টেম্বর থেকে রাকেশ আস্তানাকে ব্যাংকের ২৯ তলায় দেবদুলাল রায়ের কক্ষে নিয়মিত বৈঠক করতে দেখা যায়, যদিও তিনি তখন কোনো আনুষ্ঠানিক দায়িত্বে ছিলেন না। চুরির পর সাবেক গভর্নর আতিউর রহমান গোপনে তাকে নিয়োগ দেন। অভিযোগ আছে, তিনি ও দেবদুলাল রায় এক মাসব্যাপী ব্যাংকের ভেতরে প্রমাণ নষ্টের কাজ করেছেন। গণমাধ্যমে IT বিশেষজ্ঞ তানভীর জোহা এ অভিযোগ প্রকাশ করেন, কিন্তু অল্পদিনের মধ্যে তিনি গুম হন, যা নতুন রহস্য তৈরি করে।
রিজার্ভের চুরি নিয়ে কিছু অমীমাংসিত প্রশ্ন রয়ে গিয়েছে। কেন অনুমোদন ছাড়াই সুইফট আরটিজিএস সংযোগ দেয়া হলো? কেন নিরাপত্তা ঝুঁকি উপেক্ষা করা হলো? কেন অভিযুক্ত কর্মকর্তারা মামলার বাইরে থাকলেন? আলামত নষ্টের অভিযোগ থাকা সত্ত্বেও শাস্তির মুখোমুখি হলেন না কেন? মূল হোতা কে? এ প্রশ্নগুলো আজও অমীমাংসিত। অভিযোগ রয়েছে, তৎকালীন সরকারের প্রভাবশালী অংশের আশ্রয়ে অভিযুক্তরা দায়মুক্তি পান। দেবদুলাল রায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি তৎকালীন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ঘনিষ্ঠ ছিলেন এবং রাজনৈতিক প্রভাব খাটিয়ে সিদ্ধান্ত চাপিয়ে দিতেন। সাবেক গভর্নর আতিউর রহমান স্বীকার করেছেন যে তিনি সজীব ওয়াজেদ জয়ের সাথে আলোচনা করে রাকেশ আস্তানাকে নিয়োগ দেন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি কেবল একটি আর্থিক অপরাধ নয়, এটি আমাদের রাষ্ট্রীয় সক্ষমতা, সাইবার নিরাপত্তা ও রাজনৈতিক প্রভাবের সীমাবদ্ধতার নগ্ন প্রতিচ্ছবি। প্রমাণ আংশিক বা নষ্ট, মূল হোতা অজ্ঞাত, অভিযুক্ত অনেকে দায়মুক্ত। অর্থনীতিবিদরা মনে করেন, দুদকের নতুন তদন্তের ফলে কিছু সত্য বের হলেও যদি পরিকল্পনাকারী ও রাজনৈতিকভাবে প্রভাবশালী সহযোগীদের আইনের আওতায় না আনা হয়, তবে এ ঘটনা শুধু কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে না, বরং বাংলাদেশের আর্থিক খাত ও প্রশাসনিক কাঠামোর প্রতি আস্থা আরও দুর্বল করবে এবং ভবিষ্যতে এমন ঘটনা ঘটার সম্ভাবনা বৃদ্ধি করবে।